আসসালামু আলাইকুম তোহা ভাই, এই যে আপনার কাঠের বক্স রিং নেকের জন্যে, এতে রিং নেক সানকোনোর লরি ব্রিড করানোর জন্যে। তো তোহা ভাই, এটা হচ্ছে আপনার বক্স, এদিকে ফুটা করে দেওয়া আছে, পেছন দিকে এরিয়া দেওয়া আছে, গেট দেওয়া আছে, এদিকেও ফুটা আছে, এখানে খিড়কি সিস্টেম, খিড়কিটা তুলে নিলে এই যে ভেতরে, এবং ভেতরে হেভি মানে এটা হচ্ছে খাঁচার খাঁচার একটা গেট দিয়ে শক্ত করে এটা বানানো, অনেক হেভি মানের এবং ভালো ইয়া দেওয়া হয়েছে। আর সামনে আপনি একটা মেল মেল চাইছিলেন, আপনাকে মেল দেওয়া এর ভেতরে দিয়ে দেবো, কিন্তু সেক্ষেত্রে এখানে একটা এক্সট্রাভাবে লাগাই দেবো। আর আপনার ইয়ার জন্যে ব্রিডিং বক্স যে খাঁচাতে ঝুলাবেন, সেক্ষেত্রে ওটাকে আমি এখানে ইয়া ব্যবস্থা করে দিচ্ছি। ওটা আমি বলছিলাম আমি আপনাকে করে দেবো, তো আমি এটা করে দিচ্ছি। আর পাখি এর মধ্যে ঢোকানোর পরে আমি ভিডিও দিচ্ছি আপনাদের। ভাই, এখানে একটা এক্সট্রা করে নেট লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ এর ভেতরে যেহেতু আপনার পাখিটা দিয়ে দেবো, সেহেতু এটা না লাগাইলে পাখি বেরোবে। আর এখানে দেখেন এই যে ছোটো ছোটো কাঁটা আছে, এই কাঁটাটা শুধু আপনি তুলে ফেলবেন, চার কর্নারে চারটা কাঁটা আছে, তুলে ফেলাই দিবেন, তাহলে এটা ইয়া করা যাবে। আর এই যে এখানে দেখেন কাঁটা দেওয়া আছে, এটা ব্যাখ্যা করে দেওয়া আছে, জাস্ট এটাকে নিয়ে যে এখানে খাঁচাতে ঝুলাই দিবেন, এই এই যে এই যে এইভাবে ঝুলাই দিবেন, আর কিছু লাগবে না। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে শুধু এইভাবে দুইটা এই বক্সটাকে নিয়ে যে শুধু এইভাবে ঝুলাই দেবেন। আর এর মধ্যে আমি আপনার মেলটাকে দিয়ে দিই। আর এটা তো গেট আপনি দেখতেছেন, এটা তো দেখা যাচ্ছে অনেক সুন্দর হেভি খাঁচা হয়ে বক্স হয়েছে। জি, এর মধ্যে পাখিটা দিয়েছি, একটু দাঁড়ান তাহলে দেখতে পেতে পারেন। কর্নারের দিকে কর্নারের দিকে আছে। আর বক্সে এই যে ফিরকি আছে, এই ফিরকির এখানে দেখেন একটা ছোট কাঁটা দেওয়া আছে, মানে এই গেটটাকে আটকানোর জন্য, সেফটির জন্য এখানে একটা ছোট কাঁটা দেওয়া আছে। এই যে কিন্তু এই কাঁটাটা বেশি লাগানো নাই, অল্প, যেন আপনি এখানে প্লাস দিয়ে এটাকে তুলে ফেলতে পারেন। এটা একবারে ইজি, সহজভাবে দেখায়। যেমন এইটা, এই হাতুড়, এই হাতুড়ের যদি এই শেষের দিকটা আটকাই দিয়ে এরকমভাবে উঠে চলে আসবে, বা প্লাস যদি এখানে আটকাই দেন তাহলে এটা উঠে চলে আসবে। এটা সেফটির জন্য আর কি, যেন পাখিটা ওর ভেতর থেকে বেরোতে না পারে। এই যে পাখি, এই যে মাথাটা দেখা যায়, এখন ডেলিভারিটা দিয়ে চলে আসে। এই আপনার খাঁচা, সরি, এই আপনার বক্স। এইদিকে লম্বাতে আছে আঠারো, আর এইদিকে আছে দশ, এইদিকে আছে দশ। অনেক ভালো মানের এবং সব চাইতে উপরে এটা দেওয়া হয়েছে।